নমস্কার, আমি যে গত ভিডিওটা দিয়েছিলাম ছমাত্রার যে বাজনাটা, যেটা আপনাদের গানের সঙ্গে বাজাবেন যারা একদম নতুন, কোনো ফিঙ্গারিং ছাড়াই যে বাদ্যটা, সেইটার সঙ্গে তেহাই কি ঢোকাবো সেটা আমি দিইনি, আজকে সেটা দেখাচ্ছি। দেখুন বাজনাটা ছিল কি, ধেই তা কি কি তা তিক দা গি গি দা, এইটা বাজনাটা ছিল। এর সঙ্গে তেহাই আমরা কি দিতে পারি? তেহাইটা একটু শক্ত হতে পারে, মানে যারা এই বাদ্য শিখবেন তাদের জন্য তেহাইটা একটু শক্ত হতে পারে। আপনারা যেহেতু তেরে খেটা পারেন, আমরা এটা দিয়ে করব তেহাই, শুধু ছন্দটা একটু কঠিন হবে। দেখুন বাদ্যটা, ধেই তা খি খি তা থি দা গি গি দা, ধেই তা খি খি তা খি দা গি গি দা। আমরা এটাকে এইভাবে করতে পারি, ধেই তা খি খি তা খি দা গি গি দা, ধেই তা খি খি তা খি দা গি গি দা, তেরে কেটা তেরে কেটা তেরে কেটা, ধেই তা খি খি তা দা গি গি দা। এই যেটা ঢোকালাম ওইটা তেহাই, তেরে খেটে তেরে খেটে তেরে খেটে, ধেই তা খি খি তা। এবার যদি আপনাদের তেরে খেটাটা হাতে ভালো মতো রেওয়াজ না থাকে তাহলে কিন্তু তেহাইটা ঢোকানো যাবে না। ধেই তা খি খি তা দা গি গি দা, ধেই তা খি খি তা তিক দা গি গি দা, ধেই তা খি খি তা তিক দা গি গি দা, তেরে খেটা তেরে খেটা তেরে খেটা, ধেই তা খি খি তা দা গি গি দা। এটাকে ঢোকাবো, দেখুন কি হল, তেরে খেটা তেরে খেটা তেরে খেটা, ধেই তা খি খি তা। এর সঙ্গে একটা আমরা করতে পারি, তেরে খেটা না দিয়ে ওটাকে কি করব, দেরে ঘেনা। দেখুন, ধেই তা খি খি তা কি দা কি, ধেরে ঘেনা ধেরে ঘেনা ধেরে ঘেনা ধেরে ঘেনা ধেরে ঘেনা ধেরে ঘেনা, ধেই তা খি খি তা, ধেরে ঘেনা ধেরে ঘেনা ধেরে ঘেনা, ধেই। দেখুন, ধেই তা খি খি তা দা গি কি দা, ধেই তা খি খি তা দা গি গি দা, ধেরে ঘেনা ধেরে ঘেনা ধেরে ঘেনা, ধেই তা খি খি তা দা কি কি দা, ধেরে ঘেনা ধেরে ঘেনা ধেরে ঘেনা ধেরে ঘেনা ধেরে ঘেনা ধেরে ঘেনা। দেখুন, দেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা ধেই তা খি কি তা। এর ফিঙ্গারিংটা কি হচ্ছে? দেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা, মানে দেরে ঘেনাটা তিনবার হচ্ছে, কিন্তু ওই ছন্দের মধ্যে হচ্ছে। দেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা দে রে ঘে না দে রে ঘে না দে রে ঘে না। দে কি হচ্ছে? দে দে রে ঘে না দে রে ঘে না দে রে ঘে না, এইটা তিনবার। দেরে ঘেনা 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 দেরে ঘেনা। বায়াতে কোনো ফিঙ্গারিং নেই, এটা আর এটাই হচ্ছে। দেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা ধেই তা খি কি তা খি দা ঘি কি দা ধেই তা খি কি দেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা ধেই তা খি কি তা খি দা ঘি কি দা ধেই তা খি কি তা। এইটা হচ্ছে। তাহলে রেয়াজ করুন। আমি যে তিনটে ভিডিও দিলাম, একদম যারা নূতন শিখছেন বা ভাবছেন যে আর Srikhol হয়তো শেখা হবে না, এই তিনটে বোল যদি রেয়াজ করেন, এই তিনটে ভিডিও যদি দেখেন, তাহলে মোটামুটি গানের সঙ্গে বাজাতে পারবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।